এই পনিরের ভুজিটা কিন্তু পাঁচ মিনিটে রেডি করা যায়। আমি পেঁয়াজ ঢেলে নিয়েছি, পিঙ্ক হয়ে গেছে, এবার টমেটো ঢেলে দেবো। টমেটোটার মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে নেব। এটা হচ্ছে কালকে আমার দুধ ফেটে গিয়েছিল, দুধের মধ্যে লেবুর রস দিয়ে বেশি করে ছানাটা ফাটিয়ে আমি ছেঁকে নিয়েছি, ওগুলারই আজ ভুজিয়া বানাবো। স্বাদ অনুসার লবণ, এটা কাশ্মীরি লাল মির্চ, এটা শুধু কালার হয়, হালকা ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। মশলাটা কিন্তু রেডি। ঢেলে দেবো পনির, মিক্স করে নিতে হবে। এটা কিন্তু রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। আমার এটা কিন্তু রেডি। এভাবে অনেক সময় আমি বানিয়ে রাখি আর দুই ব্রেডের মাঝখানে লাগিয়ে ব্রেড টোস্ট করে দিই। আমার পনির ভুজিটা কেমন হয়েছে বলবেন কিন্তু।